আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য কুশিকাটা দুইটা পার্টি ফ্রক। আবার নিয়ে আসলাম ঝিনুক পেজ থেকে পার্সেলটি। দেখো, এই ড্রেসগুলো হবে বেবি পিঙ্ক কালারের। একটা আপু, মূলত এই দুইটা ড্রেস হচ্ছে অর্ডারের। একটা আপু তার দুই মেয়ের জন্য দুইটা বেবি পিঙ্ক কালার, একই কালার সেম দুইটা জামা অর্ডার করে। একটাতে নিচে দিয়ে, জামার নিচে দিয়ে কুচি করা গ্রাউন্ড করা থাকবে, আর একটাতে কুচি ছাড়া থাকবে। একটা বড় মেয়ের জন্য, একটা হচ্ছে ওনার 3 বছরের মেয়ের জন্য, আরেকটা 4 বছরের মেয়ের জন্য। সবসময় হাফ বডি জামার বানানোর জন্য প্রথমে বডিটার মাপটা নিয়ে নিতে হবে, তারপরে মাপটা উপরে রেখে নিচের যে গ্রাউন্ডটা হবে গ্রাউন্ডটা কেটে নিলাম। এই ড্রেসগুলো, এই বাচ্চাদের ড্রেসগুলো এখন ঈদের প্রচুর পরিমাণে চলতেছে, যা বলার বাহিরে, কারণ এগুলো পার্টি ফ্রক হিসেবে অনেক অনেক চলতেছে। এটা হচ্ছে নেট কাপড়টা। নেট কাপড়টা আমি মাপ অনুযায়ী কেটে নিলাম। এখন এখানে এটা ফুল করার জন্য, যেই বাটারফ্লাই ফুলটা করব, ফুলটা করার জন্য কাপড়টা কেটে নিলাম। এটা ফুলের যে ফিতাটা তৈরি করব, ফিতাটা তৈরি করার জন্য তোমরা যারা এই ড্রেসগুলো নিতে চাও আমার কমেন্টে কমেন্ট করে জানাবে। এই যে তৈরি হয়ে গেল আমার ড্রেসটি, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে জামাটি। এটা হচ্ছে 3 বছরের বেবির জন্য। পিছন দিয়ে এরকম ফুলটা থাকবে আর সামনে দিয়ে একটা ফুল থাকবে। এই হলো দুটা জামা। আরেকটা জামা আমি তৈরি করে নিয়েছি। এটাতে এরকম বেল্ট দিয়ে ফিতা করা থাকবে আর হাতার কাছে কুচি থাকবে, নিচেও কুচি দেওয়া থাকবে, গ্রাউন্ডের মতো কুচি দেওয়া থাকবে। এই ড্রেসটা মূলত বেবিকে পরানোর পরে দেখতে সুন্দর দেখায়। পিছন দিয়ে হুক দেওয়া থাকবে, বাচ্চাদের খুলতে পরাতে সুবিধা হবে এই জন্য।